আরেকটি বার ফিরে যেতে চাই সেই কৈশোরে, সেই আম কুড়ানো ঝড় বৈশাখ চাই, স্বপ্ন রঙিন, যেখানে লুটোপুটি খেয়ে কেটেছে বৃষ্টি ভেজা দিন। সে দামাল সময়ের এক প্রমত্ত বৈশাখী ঝড়ে একটি প্রবল ঝড় মুছে দিক নিষ্ঠুর সময়। বিশ্বাসের বলাকারা উড়ে যাক এই নবনীলে, ফুটুক মৃণাল দল জীবনের সরোবর ঝিলে। আবার পেখম তুলুক নীলময়ূরী এই হৃদয়ে। প্রার্থিত বৈশাখী ঝড় ঝঞ্ঝায় মুছে যাক জঞ্জাল। জীবন আসুক ফিরে এই জীবনের কাছাকাছি। বুকের মৌচাকে বাঁধুক বাসা যাযাবর মৌমাছি। সমুদ্র জোয়ারে উদ্বেল হোক হে তরঙ্গ উত্তাল। আম কুড়ানো বৈশাখে ফিরে যাই সেই আঙিনায়, যেখানে কৈশোর তারুণ্যেরা বারবার দোল খায়।